মঠবাড়িয়ায় কিন্তু নতুন খবর আবার আসছে। খবরটা কি আপনারা শুনুন। মঠবাড়িয়া ছাত্রলীগের প্রোডাক্ট, সে এখন ছাত্র দলের নেতৃবৃন্দের নামে মামলা দিচ্ছেন। এটাও কিন্তু একটা নতুন খবর। বিএনপির কোন দল থাকতে পারে মঠবাড়িয়ায়, তার মানে এই নয় যে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের নেতৃ বন্ধ হবে। নিষিদ্ধ ছাত্রলীগের নেতৃবৃন্দদের তাদের দলে যোগদান করে এবং ছাত্র দলের সদস্য সচিব হাবিব, সাবেক পৌর ছাত্র দলের সহসভাপতি তারেক সোহেল, বর্তমান সদস্য সচিব পৌর ছাত্র দলের রাসেল গাজী, নাইম নোবেল, পৌরসভা বাদরের সরকারি কলেজের সভাপতি মুন্না, মেহেদি সজীব সহ নয় জনের নামে মামলা করেছেন। কেরাতা করালেন। একবার কি ভেবেছেন? সতেরোটি বছর কিন্তু ওই নয়টি ছেলে মাঠে ছিল, সকল আন্দোলন সংগ্রামে মাঠে ছিল। আজকে সেই তারেক, হাবিব, রাসেলদের নামে মামলা দিয়েছেন।
মিথ্যা মামলা হইল কেন? প্রশাসন জবাব চাই। মিথ্যা মামলা হইল কেন? প্রশাসন জবাব চাই।
আজকের যে মামলাটি করালেন, তিনি সাবেক এমপি আওয়ামী লীগের শামীম শাহনাজের সাথে তার ছবি রয়েছে। তিনি তিনি সক্রিয় ছাত্রলীগের কর্মী ছিলেন। তাকে দলে টেনে ছাত্র দলের নেতৃবৃন্দ নামে মামলা দিয়েছেন। আমরা তার ধিক্কার জানাই। এই মঠবাড়িয়ায় এরকম হেন কাজ কোন ছাত্র দলের নেতৃবৃন্দ সহ বিএনপির নেতৃবৃন্দ করতে পারেন না। আমি প্রশাসনের উদ্দেশ্য করে বলবো, আপনারা ওই ছাত্রলীগের যিনি মামলা করেছেন আলামিন, তিনি তার ছবি রয়েছে, একাধিক মিছিলের ছবি রয়েছে। অবিলম্বে এই মামলায় যারা আসামি করা হয়েছে তাদের নিঃশর্তভাবে মুক্তি দিয়ে ওই আলামিনকে গ্রেফতার করা হোক। চব্বিশ ঘন্টার ভিতর যদি ওই বাদী আলামিনকে গ্রেফতার না করা হয়, আমরা কিন্তু মঠবাড়িয়া হরতাল, বিক্ষোভ সহ অনেক কর্মসূচি আবার কিন্তু আনবো। শান্ত মঠবাড়িয়াকে অশান্ত করার চেষ্টা করেন না, এটা কিন্তু কোনোভাবে ছাত্রদল, যুবদল, বিএনপি মানবে না। আপনারা জানেন মঠবাড়িয়ায় কিন্তু একটি প্রোডাক্ট রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ওই মামুন বিল্লাহ, তার নেতৃত্বে ছাত্রদল সুসংগঠিত হয়েছিল এই মঠবাড়িয়ায়। সতেরো বছর আন্দোলন সংগ্রামে কিন্তু এরাই মাঠে ছিলেন। আজকে তাদের ভাড়া করে আনে, নিষিদ্ধ ছাত্রলীগ ভাড়া করে এনে আপনারা মামলা করিয়ে দিলেন, এটা মানবো? কোনোভাবেই মানবো না। আমরা যেখানেই পাবো চব্বিশ ঘন্টার পরে কিন্তু আমরা যেখানে।
পাবো সেখানে প্রতিহত করব। আমি উদাত্ত আহ্বান জানাবো প্রশাসনকে, আমাদের এই ছাত্রবৃন্দুর নামে যে মামলাটি হয়েছে ছাত্র দলের নেতৃবৃন্দের নামে, আপনারা এটি কোনখানোভাবে কোনখানোভাবে আপনারা দেখবেন যে ছাত্রলীগের নেতৃত্বে যারা রয়েছেন তারাই কিন্তু মামলা দিয়েছেন। এই মামলাটি অবিলম্বে প্রত্যাহার করবেন। সসম্মানে কোন আসামি যারা করেছেন যাদেরকে, তাদেরকে ধরার দুঃসাহসও কিন্তু মঠবাড়িয়া দেখাইয়েন না। মঠবাড়িয়ার প্রশাসনের উদ্দেশ্যে বলবো, যদি দুঃসাহস দেখান আন্দোলন কিন্তু চলবে, আরো বেগবান হবে এবং মঠবাড়িয়া শহরে আগুন জ্বলবে। আমি
রাজপথ, রাজপথ, দালালিনা রাজপথ, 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 রাজপথ।
আমি আবারও সকল ছাত্র দলের নেতৃবৃন্দ যারা ইউনিয়ন পৌরসভা থেকে এসেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মঠবাড়িয়া পৌরসভা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং এই আমাদের যে মিথ্যা মামলাটি হয়েছে তাতে যেন কোনো প্রশাসনের লোক হয়রানি না করে তার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।